তোমার কি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে কিংবা এই বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, চাকরির কোনো খবর নেই? তোমরা অনেকে বলছো যে ভবিষ্যৎ বুঝি অন্ধকার হয়ে গেল। তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোথায় তুমি পিছিয়ে পড়েছো, কোন স্কিলটা দু হাজার পঁচিশ সালের জন্য খুব উপযুক্ত হবে এবং হাই স্কিল ডিমান্ডেড একটি জবের অপশন খুলে দিতে পারে, কিভাবে তোমার কেরিয়ারকে তৈরি করবে, এই সব কিছু বিষয় আজকে কভার করব এই ভিডিওতে। অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখার, কারণ আমি আশা করছি যে ভিডিওটা কমপ্লিট করার পর তোমার কাছে একটু নতুন দিক খুলে যাবে, একটু নতুন রাস্তা হয়তো খুলতে পারে, যেটা তোমার কাছে হতাশ থেকে বা টেনশন থেকে মুক্ত দিতে পারে। প্রথম আমরা জেনে নেব যে কেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর চাকরি পাওয়া যাচ্ছে না। কারণ ইন্ডিয়াতে প্রতি বছর এক কোটিরও বেশি Graduate স্টুডেন্ট পাস আউট হচ্ছে, চাকরির সুযোগ পাচ্ছে অর্ধেকেরও কম। ন্যাসকমের একটি রিপোর্ট অনুযায়ী এইটি ফাইভ পার্সেন্ট কোম্পানি মনে করে যে Graduate কমপ্লিট করার পর স্টুডেন্টরা প্রস্তুত নয় চাকরি করার জন্য। শুধু ডিগ্রি থাকলেই হবে না, লাগবে আমাদেরকে প্র্যাকটিক্যাল স্কিল, কমিউনিকেশন স্কিল, আর লাগবে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন। একটা সদ্য Graduate কমপ্লিট করা স্টুডেন্ট কিংবা যারা এবছর তোমরা গ্র্যাজুয়েশন দেবে, তোমাদের কাছে সর্বদাই দুটো অপশন খোলা থাকছে। এক, তোমরা এটা প্ল্যান করতে পারো যে আমি দু তিন বছর ইয়ার গ্যাপ নেব, আমি কোথাও ইমিডিয়েট চাকরির জন্য অ্যাপ্লাই করব না, আমি নিজেকে প্রস্তুত করব। এবং আমি জানি তোমাদের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এই চিন্তাটাই রাখো যে আমি তো সবে সদ্য একুশ বছর বাইশ বছর হয়েছে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, আমি দু তিন বছর নিজেকে সময় দেব, নিজেকে সময় দিয়ে নিজেকে তৈরি করব। এই তৈরি বিষয়টাতে অনেকটা গোলমেলে ব্যাপার আমাদের কাছে হয়ে আছে, সেটা আমরা পরপর জেনে নিই যে কিভাবে তোমরা প্রস্তুতি গ্রহণ করবে। একটা চিরাচরিত পথ যেটা তোমাদের কাছে জানা আছে, সরকারি চাকরির প্রস্তুতি, তোমরা অবশ্যই এর জন্য নিতে পারো বা নেবে, এর কোনো সন্দেহ নেই। তাহলে একুশ বাইশ বছর বয়সে তুমি যখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতি তোমার কতদিন অবধি হবে? চব্বিশ পঁচিশ অবধি আমি ধরে নিলাম। এই সরকারি প্রস্তুতির মধ্যে যদি কোথাও তুমি ক্র্যাক করে ফেলো তাহলে তো খুবই ভালো কথা, তাহলে বলা যেতে পারে যে তুমি একটা তোমার কেরিয়ারকে সিকিওর করে ফেললো। এবার শুধু এই একটি পথের উপর আমরা কখনোই নিজেকে ঝুঁকে দিতে পারছি না, কারণ এটা আমাদের কাছে অনিশ্চিত হয়ে গেছে। তাই আমাদের কি করণীয়? আমাদেরকে স্কিল আপগ্রেড করতে হবে। স্কিল আপডেট করার কনসেপ্ট আমাদেরকে বুঝতে হবে বর্তমান পরিস্থিতিতে। এই স্কিল আপগ্রেড যখনই তুমি ভাবছো, এখানে একটি প্রশ্ন আবার নিজেকে করতে হবে, যেটাকে আমরা বলবো যে সেলফ অ্যাসেসমেন্ট। নিজেকে প্রশ্ন করে দেখো যে কোন বিষয়ে কোন একটা সেক্টর বা কোন জিনিসটা তোমার মধ্যে আগ্রহী আছে, কোনটা তোমাকে ভালো লাগে, কোনটা তোমার ইন্টারেস্ট আছে। যখন তুমি বুঝে নিলে যে আমার ভালো লাগে মার্কেটিং, আমার ভালো লাগে ল্যাঙ্গুয়েজ, আমার ভালো লাগে গ্রাফিক্স ডিজাইনিং, আমার ভালো লাগে ভিডিও এডিটিং, আমার ভালো লাগে এক্সেল, বা আমার ভালো লাগে ব্যাংকিং, এরকম তোমাদের মধ্যে দেখবে একটা ভালো লাগা থাকে। তাহলে যখন আমরা সেলফ অ্যাসেসমেন্ট করে নিলাম, সেলফ অ্যাসেসমেন্ট করার পর স্কিল আপডেটের ক্ষেত্রে আমরা কয়েকটা স্কিলকে আমরা বেছে নিতে পারি। যেমন তোমরা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখতে পারো, German, French, Japanese, Chinese, English, এই সমস্ত ল্যাঙ্গুয়েজ শিখে আমরা বিপিও, ট্রান্সলেটার কিংবা ইমিগ্রেশন এজেন্সি, হোটেল ইন্ডাস্ট্রিতে জব পেতে পারি। তুমি বলতে পারো যে কিভাবে শিখবো ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ শেখার প্রসেস কী আছে? তোমরা ইউটিউবকে একটা স্টেপ নিতে পারো, ফ্রিতে ইউটিউবের থেকে কোর্স করো, তার সাথে ডুওলিঙ্গো যে অ্যাপ আছে তার সাহায্য নাও। তোমরা কোর্সেরা থেকে বা বা ইউডেমি থেকে কোর্স শিখে একটি সার্টিফিকেট নিয়ে নাও, পরবর্তীকালে ট্রান্সলেটার হিসাবে জবের অপশন ক্রিয়েট করতে পারো। তাহলে এই স্কিলকে তোমরা আপডেট করলে। এছাড়াও তোমরা বলতে পারো যে আমার এটা ভালো লাগে না, আমার ভালো লাগে সেলস অ্যান্ড মার্কেটিং, অথচ তোমার বলতে পারো যে আমার তো এমবিএ করা নেই। তো সেই ক্ষেত্রে digital marketing, branding, campaign management এই ধরনের কোর্স বর্তমানে অনলাইনেতে পাওয়া যাচ্ছে, আমরা সেটা শিখে নিতে পারি। কোর্সেরা কিংবা গুগল থেকে আমরা ফ্রিতে এর সার্টিফিকেট পেয়ে যাব। তাহলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেক কোম্পানি, স্টার্ট আপ কোম্পানি আছে বা ফ্রেশ কোম্পানি আছে, একদম শুরু করছে, ওই ধরনের কোম্পানিতে তোমরা কাজের সুযোগ করে নিতে পারবে। তুমি বলবে যে আমি ল্যাঙ্গুয়েজও শিখতে চাই না, আমি মার্কেটিংও শিখতে চাই না, আমার ইচ্ছা আছে কম্পিউটার লাইনে আসতে, কম্পিউটারে কিছু জিনিস শিখতে। তো তোমার জন্য বর্তমানে ডিমান্ডিং একটি কোর্স হতে পারে এআই এসেন্সিয়াল। এই কোর্স যে কোনো নন টেকনিক্যাল স্টুডেন্টরা করতে পারবে, আর্টসের স্টুডেন্টরা করতে পারবে, কমার্সের স্টুডেন্টরা করতে পারবে, সায়েন্সের স্টুডেন্টরা করতে পারবে। কোডিং না জানা থাকলেও তুমি এই কোর্সটা তুমি করতে পারবে। এখানে তুমি টুল হিসেবে চ্যাট জিপিটি বা ক্যানভা, জ্যাসপার এআর মতন টুলকে ব্যবহার করে এআইকে ভালোভাবে শিখতে পারবে, যেটা তোমার পরবর্তীকালে ফ্রিল্যান্সার হিসাবে কিংবা যে কোনো কর্পোরেটেতে নিজেকে তুলে ধরতে পারবে। এআই টুল শেখার জন্য গুগল এআই এভরিওয়ান বলে একটি ফ্রি কোর্স আছে, এই কোর্সটা করে নাও এবং নিজেকে আপগ্রেড করে ফেলো। এছাড়াও কিছু রেগুলার কোর্স আছে যেটা আমাদের কম বেশি সব জায়গায় প্রয়োজন আছে, এমএস এক্সেল, এই কোর্সটাকে তুমি শিখে নিতে পারো, এই স্কিলকে তুমি আপগ্রেড করে নিতে পারো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর। আজকালকার দিনে ডেটা এন্ট্রির যে চাহিদাটা দিনে দিনে বেড়ে চলেছে, প্রতিটা কোম্পানি, ছোট বড় কোম্পানি সকলেই চাইছে যে তার কোম্পানির প্রতিটা জিনিস যেন রেকর্ডেড থাকে, আর তার জন্য এই ডেটা এন্ট্রি অপারেটরের চাহিদা আছে। এবং আমরা যদি দেখি বিডিও অফিসে কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর লাগছে, তার মানে আমরা এটাও দেখতে পাচ্ছি যে সরকারির বিভিন্ন প্রজেক্টে ডেটা এন্ট্রি অপারেটর অবশ্যই প্রয়োজন হচ্ছে। তাই তুমি এক্সেল, পাইভট টেবিল কিংবা গুগল শিট শিখে নাও, যার ফলে এই স্কিলকে আপগ্রেড করার পর তুমি ব্যাংকিং, সেলস এবং অ্যাডমিনের বিভিন্ন পোস্টেতে জবের অপশন ক্রিয়েট করতে পারবে। অনেকে আছো যে বলতে পারো যে আমি তো কমার্স নিয়ে পড়াশোনা করেছি, আমার একটু ইচ্ছা আছে ইনভেস্টমেন্ট, মানি ম্যানেজমেন্ট আমার খুব ইচ্ছা। তাই বর্তমানে জিরোধা ভার্সিটি, গ্রো মতন অ্যাপে কিভাবে এসআইপি করা যায়, কিভাবে স্টক ইনভেস্ট করা যায়, কিভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা যায়, এই বিষয়ে জেনে এই বিষয়ে স্কিলকে আপগ্রেড করে তুমি পরবর্তীকালে ইনভেস্টমেন্ট প্ল্যানার বা পার্সোনাল ফাইন্যান্স কোচ হিসেবে নিজেকে আপগ্রেড করতে পারবে। দেখো, বর্তমানে এই ইনভেস্টমেন্ট অন্যতম একটি ট্রেন্ডিং টপিক। যদি তুমি এই স্কিলটাতে রপ্ত করে ফেলো, অন্তত পার্সোনাল কোচিং করেও তুমি অল টাইম একটা প্যাসিভ ইনকামের অপশন ক্রিয়েট করতে পারবে। এবার আসি আরেকটি স্কিল যেটা তুমি আপগ্রেড করতে পারো, project management. N G O, start up, event management কিংবা যে কোনো বড়সড় কোম্পানির যে ক্যাম্পেনগুলো হয়, এই সব কিছুর জন্য প্রজেক্ট কোঅর্ডিনেশন করার একটি লোকের দরকার হয়। মানে এই গোটা ইভেন্টটা যে হবে, কিভাবে হবে, কি থাকবে না থাকবে, সব বিষয়ের একটি ব্যক্তি থাকবে যে এই বিষয়টাকে কন্ট্রোল করবে। এটাকে আমরা বলছি প্রজেক্ট ম্যানেজমেন্ট। বর্তমানে এই প্রজেক্ট ম্যানেজমেন্টের কনসেপ্ট আস্তে আস্তে কিন্তু বাড়ছে এবং অন্যতম ডিমান্ডিং আগামী সময়ের জন্য। পিএমআই, গুগল প্রজেক্ট ম্যানেজমেন্ট, এখান থেকে ফ্রিতে কোর্স করে নাও, কিংবা তোমরা কোর্সেরাতেও প্রজেক্ট ম্যানেজমেন্টের কোর্স পেয়ে যাবে। আর রেজুমেতে তোমার যদি এই স্কিলটা দেওয়া থাকে, তুমি যদি তোমার রেজুমেতে আপগ্রেড করতে পারো যে হ্যাঁ আমি প্রজেক্ট ম্যানেজমেন্ট জানি, তাহলে তো তোমার আলাদা ডিমান্ডই হয়ে যাবে প্রতিটা কোম্পানির কাছে। এছাড়াও আরও কয়েকটা স্কিলের সম্বন্ধে আমি তোমার সাথে শেয়ার করতে পারি, যেমন তোমার গ্রাফিক্স ডিজাইনিং করা বা ভিডিও এডিটিং করা বা কন্টেন্ট রাইটিং করা, এই সমস্ত স্কিলগুলোকে তুমি শিখতে পারো। কিংবা তুমি এই সব কিছুকে একটু একটু শিখে তুমি নিজেকে একজন বলতে পারো যে আমি একজন কন্টেন্ট মেকার, কোনো একটা ইউটিউবারের বা কোনো একটা কোম্পানিকে তুমি হেল্প করবে সমস্ত কিছু কন্টেন্ট দিয়ে, ভিডিও বানিয়ে, কখনো কন্টেন্ট লিখে, কখনো তোমার থাম্বনেল ডিজাইনিং করে, এইভাবে তুমি স্বতন্ত্রভাবে ফ্রিল্যান্সের কাজও করতে পারবে। তাহলে স্কিল আপগ্রেড করার পর তোমার কাছে আরেকটি অপশন আসবে। একটি অপশন আসবে যে কোনো একটি কোম্পানিতে ইন্টার্নশিপ করার, মানে স্কিল স্কিল যেটা তুমি শিখেছো সেটা তোমার খাতায় কলমে শিখেছো, প্র্যাকটিক্যালি তো তোমার তো নলেজ নেই। তাই প্র্যাকটিক্যাল নলেজকে জানার জন্য বিভিন্ন কোম্পানিতে তিন মাস ছ মাস প্র্যাকটিক্যালি দেখা, বোঝা, শেখা, এটাকে আমরা বলছি ইন্টার্নশিপ। তাহলে এই ইন্টার্নশিপ তোমার জন্য, তোমার কেরিয়ারকে গঠন করার জন্য অন্যতম পিলার হতে পারে। তুমি আর কি করতে পারো? তুমি বলতে পারো যে আমি যে কোনো একটি পার্টিকুলার স্কিলের যথেষ্ট অ্যাডভান্স হয়ে গেছি, নাও আমি স্বতন্ত্রভাবে ফ্রিল্যান্সিং করব, বিভিন্ন জায়গা থেকে আমি ক্লায়েন্টকে নিয়ে হায়ার করে আমি আমার মতো করে আমার বাড়ি থেকে আমি কন্ডাক্ট করব, ইনকাম করব, সেটাও কিন্তু সম্ভব আছে, যেটাকে আমরা বলছি ফ্রিল্যান্সিং কনসেপ্ট। আরেকটি অপশন আছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর নিজস্ব বিজনেস করা। তুমি বলতে পারো মারো গুলি ভাই সরকারি প্রিপারেশন, আমি যাব না, মারো গুলি ভাই স্কিল আপডেট, আমি বুঝি ধান্দা, আমি আমার অঞ্চলে দেখেছি একটা ব্যবসার অপশন আমি মনে হচ্ছে ক্রিয়েট করতে পেরেছি, আমি করব। যেমন আমি বর্তমানে একটি স্টুডেন্টকে আমি গাইড করছি পার্সোনালিভাবে, তার মাথায় এসেছে যে সে একটি পিডি কোম্পানি লঞ্চ করবে, যেটা বলতে পারো যে এমআর রিলেটেড একটি কনসেপ্ট। তো ও কোনো জায়গাতে চাকরি করছে না, নিজস্ব ব্যবসা করতে চাইছে নিজের এরিয়া। তাহলে তুমি এরকমভাবে নিজস্ব বিজনেস কনসেপ্ট আনতে পারো। যেমন তুমি দেখতে পারো, ধরো তুমি দেখলে যে তোমার শহরেতে ভালো মোমোর দোকান নেই, মোমো তো সবাই বিক্রি করছে কিন্তু মোমোর কোয়ালিটি খারাপ, দাম বেশি লাগছে। আবার তুমি ওদিকে খাদ্য রসিক, খেতে এবং খাওয়াতে ভালোবাসো, বিন্দাস গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তুমি ভাবতে পারো ভাই একটা ষাট সত্তর হাজার টাকা একটা ঠেলা বানালাম, বাস হাইলি কোয়ালিটি প্রোডাক্ট আমি সার্ভ করব, নিজস্ব ব্যবসা হবে, নিজস্ব থিঙ্কিং নিয়ে এগিয়ে যাব, এটা অনেকে ভাবতে পারে। তাহলে দেখো যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যখন আমরা ইয়ার গ্যাপের কনসেপ্টে আসছি, এই তিন চার বছরের মধ্যে এই এতগুলো অপশন তোমার কাছে খুলে যাচ্ছে। তোমাদের মধ্যে আবার অনেকে বলবে যে না, আমার বাড়ির আর্থিক অবস্থা খুব খারাপ, আমি এতটা সময় দিতে পারবো না, আমাকে ইমিডিয়েট চাকরি চাই, ইমিডিয়েট কিছু করতে হবে। সেই ক্ষেত্রে আমার যেটা করণীয় হবে, আমাকে সরকারি চাকরির প্রিপারেশন যদি করতে করতে পেয়ে গেলাম তো ভালো কথা, দ্বিতীয় অপশন হিসেবে আমাকে যে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে জবের জন্য সার্চ করতে হবে, খুঁজতে হবে, যে কোনো জব, সেলস হোক বা বা আমার ব্যাক অফিস জব হোক, what ever. যখন আমি জবের কথা বলছি, তোমাকে ধরে নিতে হবে অলরেডি একটা স্কিল থাকা চাই। মানে দেখো, শুধু আমি গ্র্যাজুয়েশন করে বসে আছি, মুখটা দেখে আমাকে চাকরি দেবে না, তাহলে তোমাকে প্রথম থেকে প্ল্যানিং রাখতে হবে, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকেই ব্যাক অফ the মাইন্ডে ক্যালকুলেশন রাখতে হবে যে আমার বাড়ির অবস্থা খারাপ আছে, আমাকে ইমিডিয়েট গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমাকে চাকরিতে ঢুকতে হবে। তাই তোমাকে এই যে স্কিলগুলোর কথা বললাম, যেখানে তুমি ইয়ার গ্যাপ দেবে, এই ইয়ার গ্যাপ না দিয়ে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকেই প্ল্যানিং করে নিতে হবে যে আমি স্কিল আপগ্রেড করলাম, বেরিয়ে নিজেকে চাকরি পাবো। তাহলে চাকরির জন্য কি করবে, বিভিন্ন যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, লিঙ্কডইন, নকরি ডট কম বা সাইন কিংবা আরও যে ইন্টার্নশালা, অনেকগুলো যে ওয়েবসাইট আছে বা অ্যাপ আছে, এখানে গিয়ে নিজস্ব প্রোফাইল খোলা এবং এই প্রোফাইল খুলে নিজেকে নিজের প্রোফাইলকে ভালোভাবে আপডেট করা, এটা আমাকে জানতে হবে। অনেকে হয়তো প্রোফাইল খুলে নাও, প্রোফাইল খোলাটাও অনেকে মনে হয় যে ইজি ব্যাপার, কিন্তু প্রবলেমটা হয় যে চাকরি অনেকে বলতে পারো যে আমি পাচ্ছি না, তার অন্যতম কারণ আমরা হয়তো প্রোফাইল খুলে নিচ্ছি। যখন আমি কোনো একটি চাকরির জন্য অ্যাপ্লাই করছি, সাপোজ কোনো একটা কোম্পানি বিজ্ঞাপন দিয়েছে যে আমাদের একটা সেলস এবং মার্কেটিং ছেলে লাগবে, তো তোমাকে সেই অনুযায়ী রেজুমে তৈরি করতে হবে, সেই অনুযায়ী তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, সেই অনুযায়ী তোমাকে একটা কভার লেটার তৈরি করতে হবে, ইমেল সেইভাবে লিখতে হবে। এটা তোমাকে জানতে হবে, যেটাকে আমরা বলতে পারি যে কাস্টমাইজ প্ল্যান করা অ্যাকর্ডিং টু কোম্পানির রিকোয়ারমেন্ট, কোম্পানি যেটা চাইছে সেই অনুযায়ী নিজেকে প্ল্যানিং করা, সেই অনুযায়ী নিজেকে দেখানো, তবেই কোম্পানি ইন্টারেস্ট শো করবে তোমার প্রতি। লিঙ্কডইনের প্রোফাইল কিভাবে তৈরি করবে এর জন্য আমার ডেডিকেটেড একটি ভিডিও দেওয়া আছে, যেখানে আমি একটি এক্সপার্টের সাহায্য নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে তুমি ভালোভাবে প্রোফাইল তৈরি করবে। তাহলে এই ভিডিওটা কিন্তু আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। দেখো, গ্র্যাজুয়েশন করার পর ইমিডিয়েট চাকরি খোঁজ করলেও একটা জিনিস আমাদের কিন্তু আমরা নেগলেক্ট যেটা করতে পারছি না, স্কিল আপডেট, স্কিল শেখা, যে কোনো একটা জিনিসকে নিজেকে এক্সপোজ করা যে আমি জানি। যদি এটা তুমি না বলতে পারো, যতই তুমি হাত পা ছোড়ো, যতই তুমি কান্না করো না কেন, চাকরি পাবে না। এটা কিন্তু রিয়েলিটি। তাহলে কমেন্টে লেখো যে তুমি কোন স্কিলটা শিখতে চাইছো দু হাজার পঁচিশ সালে, কোন স্কিলটা তোমাকে মনে হচ্ছে আগ্রহী করছে, ইন্টারেস্ট শো করছে তুমি নিজের প্রতি, যে এটা আমাকে শিখতেই হবে, এটাতে তুমি নিজেকে এক্সপার্ট বানাতে চাও, লেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বলবো তোমার বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দাও। তবে ভিডিও শেষে একটি কথা দিয়ে শেষ করব, যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, ডিগ্রি তোমার কেরিয়ারকে ডিফাইন করবে না, তুমি কি জানো বা তুমি কি পারবে, এটাই তোমার কেরিয়ার গড়বে।